এই গাড়ি থামান বলছি, গাড়ি থামানন বলে মাঝ রাস্তায় চিৎকার করে ওঠে শখ। রাস্তার মানুষগুলো অবাক হয়ে তাকায় শখের দিকে, কিন্তু শখের সেদিকে কোনো মাথা ব্যথা নেই। শখ রাগে ফুঁসতে থাকে, ছেলেটার এত বড় সাহস, হ্যাঁ তার গায়ে কাদা ছিটিয়ে যায়। গাড়ি থামতে দেখে গাড়ির কাছে গিয়ে বলতে থাকে, এই ভাই, এই চোখে দেখতে পারিস না, মেয়ে মানুষ দেখলেই গাড়ি চাপিয়ে দিতে মন চায়। হ্যাঁ দেখেন তো আমার ড্রেসের কি করলেন, কত আনন্দ নিয়ে বাসা থেকে আসলাম, আর আপনি আমার আনন্দের চৌদ্দটা বাজিয়ে দিলেন। এই অবস্থায় আমি এখন ভার্সিটিতে যাব কি করে বলে মাঝ রাস্তায় বসে ভা ভা করে কান্না জুড়ে দেয় শখ। মেয়েটার কান্না দেখে তড়িঘড়ি করে গাড়ি থেকে নামে আসিফ শাহরিয়ার। আসিফ শাহরিয়ার দেখতে যেমন সুদর্শন তেমনি অনেক রাগী, সবসময় গম্ভীর হয়ে থাকে, দরকার ছাড়া কোনো কথা বলে না। ছ ফুট উচ্চতার ছেলে, গায়ের রং ফর্সা, চুলগুলো সিল্কি বাতাসে উড়ছে, এতে যেন তাকে দেখতে মারাত্মক সুন্দর লাগছে। গাড়ি খোলার শব্দে শুনে কান্না থামিয়ে গাড়ির দিকে তাকায় শখ। পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে দেখে বিড়বিড় করে বলে, দেখতে তো মাশাল্লাহ, কিন্তু তার আচরণ আস্তা গফিরুল্লাহ বলে মুখ ভাঙায়। অত সুন্দর হলে কি হবে ব্যাটা খচ্চর কোথাকার, জীবনে বু পাবি না। অভিশাপ দিলাম তোকে। আমার গায়ে কাদা ছিটায় ব্যাটা ইতর কোনহার। আমার ভাবনার মাঝেই ছেলেটা বলে, হে ইউ, রাস্তার মাঝে বসছ কেন? Stand up. আমি কিছু না বলে আবার ও জোরে জোরে কান্না জুড়ে বসি। ছেলেটা ধমক দিয়ে বলে, এই মেয়ে, এই আমার কথা তোমার কানে যাচ্ছে না, ম্যা ম্যা করে কাঁদছ কেন? ছেলেটার ধমকে আমার মেজাজটা আরও বিগড়ে যায়। নিচ থেকে উঠে ছেলেটার দিকে আঙুল তাক করে বলি, খবরদার ধমকাবেন না বলে দিলাম। দেখছেন না আমার জামাটার অবস্থা কি করছেন? এই মেয়ে, তোমার সাহস তো কম না, তুমি আমার সাথে উঁচু গলায় কথা বলছ। জানো আমি কে? সাহসের কি দেখছেন? হ্যাঁ, আমার সাহস সবসময় বেশি। এখন আপনি বলেন আপনি আমার সাথে কি করলেন? আর আপনি কে সেটা আমার দেখার বিষয় না। আমি আবার কি করলাম অবাক হয়ে? ওরে আমার ধোয়া তুলসী পাতারে কি কি করছেন মানে চোখ নাই আপনার, চোখ কি কপালে নিয়ে গাড়ি চালান? দেখো মেয়ে, আমি কি দেখে করছি এটা না, আমি দেখছি রাস্তায় পানি জমেছিল। আর তোমার ব্যবহার এত খারাপ কেন? আমার ব্যবহার যথেষ্ট ভালো, আপনারটা আগে ঠিক করেন ভাই। কেমন ভালো তা তো দেখতেই পারছি, চেনা নাই জানা নাই একটা অচেনা ছেলের সাথে তুই তুকারি করে কথা বলছ, আবার ভাইও বলছেন। আমি আপনার কোনো কালে ভাই? দেখুন বাজে বকবেন না, আজ আমার ভার্সিটির প্রথম ক্লাস ছিল আর আপনি কি করলেন, আমার নতুন জামাটায় কাদা ছিটিয়ে কি করলেন? এমনিতেই আমার লেট হয়ে গেছে, তারপরও এখন বাসায় গিয়ে আবারও কলেজে যেতে হবে, কতটা দেরি হবে ভাবতে পারছেন? যা হবার হয়ে গেছে, এখানে আমাদের কারোর হাত নেই। বাজে বকার সময় নাই, আসি বলে ছেলেটা চলে গেল আর আমি ভ্যাবলার মতে তার পানে তাকিয়ে আছি। কি বলে গেল ছেলেটা? তার হাতে সময় নাই। আরে ভাই, তোর সাথে কথা বলারও সময় নাই বুঝলি। আফা মরার এত ইচ্ছা থাকলে রেল স্টেশনে চলে যান।
এখানে দাঁড়ালে ঘা গুতা খেয়ে দুদিন বিছানায় পড়ে থাকবেনেন, তার থেকে ভালো ওখানে গিয়েই মরেন বলে হাসতে হাসে একটা রিকশাচালক চলে যাচ্ছে। আমি চেঁচিয়ে ছেলেটাকে বলি, এই বিয়াদ্দব পোলা মা ইর খাওয়ার শখ হয়েছে তোর তাই না? আমি কোনো দুঃখে মরতে যাব? আমার কি ছ্যাঁকা খাইছি নাকি? হ্যাঁ, বাসার কারোর কথা না শোনার শাস্তি এটা। আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। সুখে থাকতে ভূতে কিলাইছিল আমাকে। রাগে দুঃখে এখন নিজের চুল ছিঁড়তে মন চাচ্ছে। কি দরকার ছিল রিকশা করে যাওয়ার, ভাইয়া ঠিকই বলছি গাড়ি করে যা। এখন পস্তাচ্ছি, ভাইয়ার কথা শোনা ভালো ছিল। ভাইয়ার কথা শুনলে আমাকে আজকের দিনটা দেখতে হতো না। মানুষ ঠিকই বলে, গরিবের কথা বাসি হলেও ফলে গি। রাস্তা থেকে আবার বাসায় ফিরে আসি। আমাকে আপাদমস্তক পরখ করে দেখে ভাইয়া অট্টহাসিতে ফেটে পড়ে। ভাইয়ার সাথে আম্মু মুখে শাড়ির আঁচল দিয়ে মুচকি মুচকি হাসছে, যাতে আমি না দেখি। ভাইয়ার হাসি দেখে আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে। আমি রাগে দুঃখে চিৎকার করে ভাইয়া বলে চেঁচিয়ে উঠি। আমাকে রাগতে দেখে আম্মু ভাইয়াকে বলে, আয়ান এটা কি হচ্ছে, তুই হাসছিস কেন? আম্মুর কথায় ভাইয়ার হাসি বন্ধ হয়ে যায়। তাও চুপি চুপি হাসতে থাকে। ভাইয়া মুখ কালো করে বলে, বনু তোর এই অবস্থা কি করে হল? তুই না ভার্সিটিতে যাবি বলে তাড়াতাড়ি বের হলি, তাহলে এটা কি করে হল? আর বলো না ভাইয়া, একটা বজ্জাত ইতর ছেলে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তার পানিতে চাকা দিয়ে আমার এই অবস্থা করছে। শালার শয়তান বেডাকে একবার পাই তাকে বুঝাবো এই সব কি জিনিস। আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোকে ড্রপ করে দিচ্ছি। আচ্ছা তুমি পাঁচ মিনিট ওয়েট কর, আমি দশ মিনিটে আসছি বলে দোতলায় নিজের রুমে দৌড় দেয়। শখের কান দেখে রেহেনা শিকদার আর আয়ান হাসতে থাকে। রেহেনা শিকদার বলেন, পাগলি একটা, সবসময় শুধু রাগ আর রাগ। এত রাগ হলে কি হয়? ছেলেটাকে যদি পাই তাহলে যে কি করবেনে আল্লাহ জানে। আম্মু, আমি একটা বিষয় বুঝতে পারছি, মুখে হাত দিয়ে। কি? ছেলেটার কপালে চরম দুঃখ আছে বলে মা ছেলে হাসতে থাকে। আসুন সবাইকে আমার পরিচয়টা বলি, আমি আফসিন আয়াত শখ। আমার কাছের মানুষগুলো সবাই শখ বলেই ডাকে। আমার আব্বু একজন আর্মি অফিসার। বেশিরভাগ সময় আব্বু বাসার বাইরে থাকে। আয়ান শিকদার আমার ভাইয়া। ভাইয়া এবার মাস্টার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। আমরা দুই ভাই বোন। আস্তে আস্তে সবার পরিচয় জানতে পারবেন। এখন এতটুকুই থাক। রেডি হয়ে আমার বান্ধবী ইতিকে কল দিলাম। রিং হচ্ছে কিন্তু শয়তান বেডি রিসিভ করছে না। শালা হাতের কাছে তোকে পায় তারপর বুঝাবো ফোন চালানোর স্বাদ। একটু পর ইতি নিজেই আমাকে কল করে, আমি রিসিভ করে ওকে বলা শুরু করি। শয়তান বেডি তোকে ফোন চালাতে কয় কিডা, কাজের সময় যদি ফোন কাজে না লাগে তাইলে ফোন চালমু ক্যা? আরে দোস্ত চেতিস কেন, কি হয়েছে? হওয়ার বাকি আছেটা কি? কি হয়েছে সেটা তো বল। এসে সবটা বলছি। তুই ক্লাসে যা, আমার একটু লেট হবে বলে কল কেটে দিই। বাসা থেকে রেডি হয়ে আবারও ভার্সিটির উদ্দেশ্য বেরিয়ে পড়ি। দশটা থেকে ক্লাস শুরু আর এখন নয়টা পঞ্চাশ বাজে।
দশ মিনিটে কি ভার্সিটিতে যেতে পারব কি না সন্দেহ। এবার আর কোনো ঝামেলা করিনি, ভাইয়ার সাথে করে যাচ্ছি। গাড়ির ভিতর ভাইয়া আমাকে নানানভাবে লেগপুল করছে, আমি কেন তার কথা শুনলাম না, তার কথা শুনিনি বলে এটা হয়েছে, হ্যান ত্যান দুনিয়ার কথা বলে কান ঝালাপালা করে ফেলছে। এই ভাইয়া তুমি থামবা, হ্যাঁ এমনিতেই মেজাজটা খারাপ, তারপরেও তুমি বাজে বকছ, এত হাইপার হচ্ছিস কেন বনু? একটু মজা করছিলাম আর কি বলে হাসতে থাকে। ভাইয়া তুমি তাড়াতাড়ি গাড়ি চালাও, অনেক দেরি হয়ে গেছে আমার। আচ্ছা চালাচ্ছি, তুই রিল্যাক্স কর। গাড়ি থেকে নেমে ভাইয়াকে বলে দৌড়াতে দৌড়াতে ক্লাসে রুমের দিকে যাচ্ছি, কিন্তু পথ যেন শেষ হচ্ছে না। যত তাড়াতাড়ি করছি মনে হচ্ছে তত দেরি হচ্ছে। অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হল। ক্লাসরুমের সামনে এসে পৌঁছায়। দেখি স্যার ক্লাসে সবার পরিচয় নিচ্ছে। May I coming sir? স্যারের থেকে কোনো রেসপন্স না পেয়ে আবার ও বলি, may I coming sir? Sir sir নিজের মতো করে ক্লাস নিতে ব্যস্ত। ক্লাস রুমের বাইরে দাঁড়িয়ে স্যারের চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করতে থাকি। স্যারের মুখটাও দেখতে পারছি, পিছন থেকে শুধু ব্যাকসাইডটা দেখা যাচ্ছে। স্যার এবার একটু জোরেই ডাক দিয়ে ফেলি, যার জন্য ক্লাসের প্রতিটা স্টুডেন্টস তার সাথে ক্লাসে থাকা স্যারও আমার দিকে তাকায়। সবার তাকানো দেখে আমি অনেক অস্বস্তিতে পড়ে যাই, কিন্তু সবচেয়ে বেশি চমকে যায় সামনে থাকা মানুষটিকে দেখে।